এ ব্রাদার মুসলমান সোনা মানিকেরা আমার, ও দরদি, এই নবী মুস্তাফার জন্য আমরা যে মুসলমান, আমরা শুধু জান দিই নাই, নবী মুস্তাফার জন্য গাছপালাও জান দিয়েছে, নবী মুস্তাফার জন্য পশু পাখিও জান দিয়েছে, এবং এই নবী মুস্তাফার জন্য হযরত হানজালা নতুন বিবাহ করেছে, বাসর ঘরের দিনে রয়েছে, বাসর ঘর ব্রাদার মুসলমান স্বামী স্ত্রী রয়েছে, কে যেন মদিনার গলি গলি বেড়ায়, আমার নবী নাই, আমার নবী নাই, উহুদের ময়দানে আমার নবী নাকি শহীদ হয়ে গেছে, আমার নবীকে শহীদ নাকি করে দিয়েছে। হযরত হানজালা বলে, ও বিবি শুনো, আমি বাসর ঘরে রয়েছি, আমাকে তুমি মাফ করে দাও। কেন স্বামী গো, আজকে তো আমাদের প্রথম রাত, আজকে কিসের জন্যই কথা বলতেছো? বলে বিবি শুনো শুনো গো, যেই নবীর জন্য আসমান সৃষ্টি, যেই নবীর জন্য জগৎ সৃষ্টি, যেই জমির জন্য আমি হানজালা পৃথিবীর জমিনে এসেছি, যেই নবীর আমি সুন্নাত বিবাহ করেছি, সেই নবী আমার দুনিয়াতে থাকবে না। আমি হানজালা এইগুলো কিছুই বুঝি না, আমি শুধু আমার দয়ার নবী চাই। জোরে বলুন। হযরতে হানজালা চলে গেলেন বাসর ঘর থেকে, উহুদের ময়দানে গেছেন যুবক, সবাই মারামারি করতেছে। হযরতে হানজালা বলে, শুন শুন মুনাফিকের দল, শুনে নে শুনে নে শুনে নে, আল্লাহ রাসূলের গায়ে কেউ যদি একটা টাচ করিস, কেউ যদি মারা চক্রান্ত করিস, তো যা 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 রে, আগে মায়ের দুধের ঋণটা মাপ লিয়ায়, স্ত্রীর কাছে মহারানাটা মাপ লিয়ায়। কেন? এই জন্য মাপ লিয়ায়, আমি একজনকে ছাড়বো না। ব্রাদার মুসলমান, যুদ্ধ চালু হয়ে গেল, যুদ্ধ চালু হয়ে গেল, মারামারি লেগে গেল। নবীর আসে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত জোরে জোরে তলোয়ারি চালায়, মুনাফিকদের মাথা কেটে দেয়, বেঈমানদের মাথা কেটে দেয়, ফুটবলের মতো গড়াগড়ি করে। কেমন করে হযরত হানজালাকে তলোয়ারে মেরে দিয়েছে। হযরত হানজালা পৃথিবীর জমিনে নাই, হযরত হানজালা যেন জমিনে শুয়ে রয়েছেন। ব্রাদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওগো জিবরিল শুনে নাও, আমার দোস্তর জন্য হযরত হানজালা নতুন বিবাহ করে যুদ্ধের ময়দানে এসেছে। বিবি চিনল না রে, নতুন বিবাহ চিনল না, ওই হানজালার গোসল আমি আল্লাহ জমিনে দেব না, আমি হানজালার গোসল আসমানে আল্লাহ আমি ব্যবস্থা করে দিলাম। বুঝতে পারছেন? হযরতে হানজালার গোসল আসমানে দেওয়া। হযরতে হানজালার স্ত্রী এলেন, আসার পরে মা, জীবনে আমি এরকম করে বলি না মা গো, যখন জোশ উঠে যায় তখন আপনার মনে জোর হয়ে যায়। আমি আস্তে আস্তে জীবনী করি। আল্লাহ নবীর জন্য হযরতে হানজালা জীবন দিয়ে দিলেন। আব্বা গো, হযরতে হানজালাকে আসমানে গোসল দেওয়া হয়। হযরতে হানজালার স্ত্রী চলে এলেন। আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার বিয়াদবিটা মাফ করে দিবেন। কি এমন হয়েছে বলো বলো। বলে, ও ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমার স্বামীর নাম হলো হানজালা। আমি শরমের কথাটা বলতে পারি না, আমি এত শরমের কথা বলতে পারি না। কি হয়েছে একবার বলুন না। নবীজি, আজকে ছিল আমাদের বাসর ঘরের রাত্রি, আজকে আমাদের স্বামী স্ত্রী মিলনের রাত্রি ছিল। হযরতে হানজালা না পাক অবস্থায় চলে এসেছে, তাকে একবার গোসলটা দিয়ে দেন না, তাকে একবার গোসলটা দিয়ে দেন না। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বলে, ওগো সাহাবারা গো, একবার দেখো দেখো দেখো, হানজালার লাশটা কোথায় পড়ে আছে একবার দেখো না। হযরতে হানজালার স্ত্রী যেন কান্না করে, নবী গো, আমার স্বামীকে আগে গোসলটা দিয়ে দেন, আগে পবিত্র করে দেন। আমার নবী বলে, যাও যাও যাও, হানজালার লাশটা খুঁজো। সবারই লাশ দেখা যায়, কিন্তু হযরতে হানজালার লাশ দেখা যায় না, দেখা যায় না। সবারই মাথা কাটা দেখা যায়, হযরতে হানজালাকে যেন দেখা যায় না। যুবক রে, গায়েব থেকে যেন আওয়াজ আসতেছে, ওগো দয়াল নবী, ওগো মায়ার নবীজি, আপনার জন্য যে হানজালা জান দিয়ে দিল, আল্লাহ রব্বুল আলামিন তার গোসলের ব্যবস্থা আসমানে করিয়ে দিয়েছে। আল্লাহুম্মা কটা বাজে? দাও না মোরে পিঠে দুটি ডানা, কেন উড়িয়া যাব আমি মক্কা মদিনা। দাও না আল্লাহ, দাও না আমাদের পিঠে দুটি ডানা, উড়িয়া যাব আমি সোনার মদিনা, উড়িয়া যাব আমি মক্কা মদিনা। ও আমার আল্লাহ নবীর উম্মতের দল, ও যুবক, সেই নবীর জন্য আজকাল আমরা জান দিতে পারি না, সেই নবীর জন্য আমরা ব্রাদার মুসলমান কিছু করতে পারি না। কিন্তু না না মা জননী, শুধু ছেলেরা আর মা, শুধু ছেলে কোন নয়, আমার নবীর জন্য জান দিয়েছে, মহিলারাও জান দিয়েছে মা গো, মহিলারাও যেন শহীদ হয়ে গেছে। যার নাম হলো হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা গো, নবী মুস্তাফার জন্য শহীদ হয়ে গেছে। জননী, তোমাদেরকে একটা কথা বলতে চাই জননী গো, আমি মালদা থেকে এসে এই কথাটা বলতে চাই মা গো। সর্বপ্রথমে একটা কথা বলি মা, হাতটা জোর হাত করে বলতেছি মা, আল্লাহ রব্বুল আলামিন আমাদের নিকটে, আপনাদের নিকটে, সকলের নিকটে ব্রাদার মুসলমান নামাজ ফরজ করেছে। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, ইলমে দিন শিক্ষা করা সকলের জন্য ফরজ রয়েছে। ওগো জননী, জীবনী তো অনেক শুনবেন মা, ঘটনাটা অনেক শুনবেন, কিন্তু এই কথাটা একবার শুনেন মা গো। আমাদের জন্য রব্বুল আলামিন নামাজ ফরজ করে দিয়েছে। কত কত মা রয়েছে নামাজ পড়ে না, কত কত বোন রয়েছে নামাজ পড়ে না। ও মা, তুমি যখন মারা যাবা মা, কবরে কি তুমি জবাব দিবা? ও জননী মা রে, কত কত মা নামাজ পড়ে না, আব্বা কত কত বাপেরা নামাজ পড়ো না। জোর হাত করে বলি, পায়ে হাতটা দিয়ে বলি, পায়ে হাত দিয়ে যদি না হয় যুবক, তোমার পায়ের ধুলাটা দাও, আমি আজমির হোসেন নিজের মুখে মেখে বলবো, নামাজ কাজা করিও না, নামাজ কাজা করো না। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, নামাজটা আদায় করিও। তারপরে পরে যুবক রে, আমার রাসূলুল্লাহ যেই কথা বলেছে, রাসূলুল্লাহর কথা মোতাবেক চলো। আমার রাসূলুল্লাহ যেই কথাগুলো বলেছে, রাসূলুল্লাহর কথা হয়ে গেল হাদিস। ও আব্বা যুবক, আমার রাসূলুল্লাহ সুন্নাত হলো দাড়ি রাখা। আজকাল আমরা দাড়ি রাখি না, আজকাল আমরা দাড়ি রাখতে লজ্জা পাই ব্রাদার মুসলমান। ও ভাই রে, তোমার 40 বছর হয়ে গেছে, তুমি দাড়িটা রাখো না। ও হুজুর, কেবল 40টা বছর দাড়িটা রাখবো, বুড়া বুড়া বলবে, ঠিক কি না? হ্যাঁ, উপায় না, ছেড়ে দেবো। কিছু বলবেন তো? আমি জীবনের দিকে নিয়ে যান, আমি কিছু দু তিনটা কথা বলে যাই। দাড়িটা রাখি তো বলবে বুড়া বুড়া লাগবে। বয়স হতে হতে হেমতাবাদ এখান থেকে যাবে, গাড়িতে ধাক্কা লেগে পটল তুলে নিবে, তখন শেষ বয়স শেষ। তো क्या हजरत, खत्म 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 हो गया। তো ব্রাদার মুসলমান, আমার রাসূলুল্লাহ সুন্নাত হলো দাড়ি রাখা। দাড়ি রাখছো? রাখো না, রাখো না যুবক। একটা বাবা বলুন তো, এই জালসাটা কামিয়াব হয়ে যাবে। একটা বাবা বলুন তো যে হুজুর আজ থেকে আপনি আমার ছেলের বয়সের, বয়সটা বেশি নয়, 25 বছর, 25 বছর চলতেছে, 7 বছর থেকে জলসা করতেছি। একটা বাবা বলুন তো আমার যে হুজুর আপনার কথা, আপনি আমার ছেলে ভাই, আপনার কথা শুনে আমি দাড়ি রাখবো, বলুন। একটা বাপ খালি বলুন, একটা বাপ, তার জন্য খাস করে দোয়া করবো বাপ। কালকেও জলসায় যাবো বীরভূম, তার জন্য খাস করে দেবো। একজন বলুন তো, একটা জালসাটা কামিয়ে হয়ে, একটা ভাই বলুন। আগে সর্বপ্রথমে জীবনী শোনার দরকার না, আগে এটা করার দরকার, হ্যাঁ কি না? আগে নামাজি বানার দরকার। তোমরা খুব হাসতেছো কেন নাকি? খুব হাসো, খুব হাসতেছো নাকি? খুব হাসি পায়ে গেলে।
খুব হাসি পাই গেল, তোমাদের ভাষা বলতে পারছি না, খুব হাসতেছে না? তোমাদের কি হবে খালা? আল্লাহর ফারিস্তারা জিজ্ঞেস করবে, একটা ফারিস্তার নাম হলো বহিরা, একটা ফারিস্তার নাম কি? বহিরা ফারিস্তা। এমন জোরে জোরে মারবে, মা একবারে চলে যাবে 40 হাত নিচে। তুমি ফারিস্তাকে বলবে ছেড়ে দাও, ছেড়ে দাও, আর করবো না, দুনিয়াতে পাঠাবার একবার, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর করবো না, নামাজ পড়বো। ফারিস্তা বহিরা শুনতে পেবেই তো, ফের মারবে, ফের ঢুকিয়ে দিল, ফের উঠালো, উঠ। তুমি কেঁদে কেঁদে বলবা ছেড়ে দাও, আর কিছু করবো না, নামাজ পড়বো, দাঁড়িয়ে রাখবো। বহিরা শুনতেই পাবে না। কিছুদিন পরে জিজ্ঞেস করে বলবে কিছু বলছিলে? হ্যাঁ, বুঝতে পেরেছো? তো একজন বলুন তো যে আমি দাঁড়িয়ে রাখবো, একজন বাপ, একজন, তাকে আমি ভাই বানাবো। আমার বয়সের হইলে ভাই বলবো, আর আমার বাপের বয়সের হলে তাকে বাপ বলবো আমি আজ থেকে বলবো। আর আমার দাদুর বয়সের হলে তাকে আমি দাদু বলে ডাকবো। বলুন তো একজন, এই এলাকায় হেমতাবাদ এলাকায় জলসা এলে তার বাড়ি একবার আসবো। বলুন তো একজন, একজন বলুন আমি দাঁড়িয়ে রাখবো, একজন বলুন না, না শরম লাগতেছে নাকি? হ্যাঁ দাড়ি রাখবো, আমার বিহাই আসবে, সন্ধি আসবে, বলবে দাড়ি ছাড়া বিহাই, বিহাই, হ্যাঁ বিহাই বিহাই যাই হোক বলবে। একজন বলুন না যে আমি দাঁড়িয়ে রাখবো, বলুন না। পারলেন না, না এত বড় মাহফিলের মধ্যে একজন পারলেন না, মনটা আমার ছোট হয়ে গেছে। একটা বাপ বলুন না যে হুজুর আমি রেখে দেব, হবেন না? শরম লাগতেছে। আল্লাহ রাসূলের সুন্নাত বাপ গো, আপনি যদি আজকে মারা যান, রোজ হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন কি করেছো বলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে যে বলেছিল ওই পথে চলো, মুখটা নিচু করে চলো, এই দিক ওদিক তাকিয়েছিলা, আল্লাহ এই দিক ওদিক তুমি তাকিয়েছিলা, বলো তুমি কি করেছো, কি নিয়ে এসেছো? তুমি কিছু জবাব না দিতে পারলে বলবে আল্লাহ গো রব্বুল আলামিন, আমি একটা জিনিস আনতে পেরেছি, সেটা হলো আল্লাহ নবীর সুন্নাত দাড়ি। জোরে বলুন। একজন বলতে পারবেন না? হলো না। রাখবেন? নারে তাকবীর, নারে সালাম। কি নাম আপনার? জিন্দেগিতে কাটবেন না। হ্যাঁ উঠে গেলে জিন্দেগিতে দাড়ি কাটবেন না। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে সালাত। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আনোয়ার ইসলাম ভাইজান আমার, আজ থেকে নবী মুস্তাফা সুন্নাত দাড়ি আর জিন্দেগিতে কাটবে না। জোরে নারে তাকবীর। আল্লাহ তিনার পরিবারকে যেন ভালো রাখে, একটু দোয়া করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা।